হ্যাঁ, ইউনিটে তোমাদের যেটা বললাম যে প্রথমে তোমাদের কি কি সাবজেক্ট লাগবে, প্রথমে হচ্ছে বাংলা। ইউনিট হচ্ছে প্রথমে তোমাদের বাংলা, বাংলাতে কত মার্কস? 15। ইউনিট হচ্ছে প্রথমে তোমাদের বাংলা, বাংলাতে মোটামুটি হচ্ছে 15 মার্ক, 15 নম্বর। এই জন্য তোমরা বই মেইনলি পড়তে পারো। সবার প্রথমে যেটা সবচেয়ে বেস্ট হয় সেটা হচ্ছে বাংলা বিচিত্রা। এই একটা বই পড়লে মোটামুটি সব কভার হয়ে যাবে। আর এছাড়া যদি এটার বাহিরে পড়তে চাও তাহলে পারাবার আর প্রথম পত্র মোটামুটি পড়লেই হবে। আর বাংলা বিচিত্রা থেকেই তোমরা প্রথম এবং দ্বিতীয় দুটি পড়তে পারবা এবং এখান থেকে চলে আসবে আর কি, বেশি কঠিন না বাংলা। আর বাংলাটা 15 নাম্বার, তো এখানে কম নাম্বার যাতে না উঠে। তারপর 2 নাম্বার যেটা, সেটা সবচেয়ে ইম্পর্টেন্ট চান্স পাওয়ার ক্ষেত্রে, সেটা হচ্ছে ইংরেজি। ইংরেজি টোটাল কত নাম্বার থাকবে? 30 নম্বর। আর এখানে প্যাসেজও থাকে, তারপর সিনোনিম অ্যান্টোনিম এগুলোতে ভরাই দিবে আর কি একদম। এই জন্য আমার সবচেয়ে বেশি সাজেস্ট করা বই সেটা হচ্ছে ইংলিশ সস। এগুলো কিন্তু কোনোটাই স্পন্সরকৃত না, সবই যেটা বেস্ট আমার কাছে লাগে এবং যারা সফল হয়েছে আমার স্টুডেন্টরা তারা এগুলোই পড়ছে, সেটা হচ্ছে ইংলিশ।
ভাইয়া, প্যাসেজ গুলা কি আমরা মেইন বই থেকে পড়বো?
প্যাসেজের জন্য একটা শিটও আছে, এছাড়াও মেইন বই থেকেও পড়ো আর কি, কিন্তু কমন পড়বে না, আনসিন আসবে আর কি ইংলিশ সস। তো এইটা মোটামুটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত করে ফেলো তাহলেই হবে। প্রত্যেকটা টপিক থেকে প্রথম 200টা প্রথমে করবো আর কি প্রত্যেকটা। এই ইংলিশ মানে বাংলা বিচিত্রাও ক্ষেত্রেও সেম, ঠিক আছে? প্রত্যেকটা টপিক থেকে প্রথম 200টা করে করবা, প্রত্যেকটা টপিক থেকে কয়টা করতে হবে বলো তো? প্রথম 200টা করে, 200টা করে, সেটা তোমার ইংলিশ সসের ক্ষেত্রেও এবং বাংলা বিচিত্রার ক্ষেত্রেও এবং ফার্স্ট পেপার সেকেন্ড পেপার সব কটার ক্ষেত্রেই। এবার সিলেবাস যদি বলো, সিলেবাস কি সিলেবাস, ফুল নাকি শর্ট বলো তো?
ভাইয়া।
হ্যাঁ, ফুল সিলেবাস, ঠিক আছে। আর অ্যাকাউন্টিং আর হচ্ছে ম্যানেজ, গণিত হচ্ছে তোমার, তারপর 3 নম্বর টপিক যেটা সেটা হচ্ছে গণিত, সেটা হচ্ছে কোন ভার্সনে আসবে গণিত বলো তো?
ভাইয়া, জানি না তো, বাংলা।
হ্যাঁ, গণিতটা আসবে তোমাদের বাংলা ভার্সনে।
ওকে ভাইয়া। ভাইয়া, অ্যাকাউন্টিংটাও কি বাংলা ভার্সনেই আসবে?
হ্যাঁ, অ্যাকাউন্টিং ও বাংলা ভার্সনে। তো গণিতটাও তোমাদের বাংলা ভার্সনে আসবে এবং 15 নম্বরের।
ওকে।
তো এই জন্য তোমরা অনেক ধরনের বই দেখতে পারো, এই জয়কলি ভার্সিটি ম্যাথ অথবা গণিত এবং আইকিউ, কিন্তু তো আইকিউ কিছু ইনক্লুড থাকবে। সবচেয়ে বেস্ট হয় তোমরা যে জয়কলি ভার্সিটি ম্যাথ নামে একটা বই আছে সেটা কেনো। এটা কি তোমাদের কাছে আছে?
জি ভাইয়া, আজকে আমি কিনে নিয়ে আসছি।
হ্যাঁ, সুন্দর না বইটা?
জি ভাইয়া, একদম ইজি ভাবে সব দেওয়া।
ওকে। হ্যাঁ, আইকিউ তো আছে শেষের দিকে, খেয়াল করছো?
জি ভাইয়া, আইকিউ আছে সাথে।
হ্যাঁ, আইকিউ আছে, তো এটাই বেস্ট জয়কলি ভার্সিটি ম্যাথ।
জি ভাইয়া।
আর এটা যদি না পারো পাও, এটাই কেন আর কি। আর যদি খুবই একান্ত না পাও তাহলে জর্জ MP3, ঠিক আছে, জর্জ MP3 তোমার গণিত বই আছে।
ভাইয়া, একটু বড় লাইব্রেরি গুলোতে খুঁজলেই পাওয়া যাচ্ছে, এমনি নর্মাল ছোট লাইব্রেরি গুলোতে পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই বললাম তো, নর্মাল লাইব্রেরিতে পাওয়া যাবে না, বড় লাইব্রেরিতে পাওয়া যাবে। জয়কলি ভার্সিটি ম্যাথ এটাই কিন্তু বেস্ট, এটাই হচ্ছে আমার সাজেশন।
জি ভাইয়া। জি।
এই বইটা নিলে বিসি ইউনিটও কভার হয়ে যাবে, বি ইউনিটের যে ম্যাথ সেটাও এই জয়কলি ভার্সিটি ম্যাথ থেকে কভার হবে। তো এটা যদি না থাকে পাও তাহলে জয়কলি দুইটা বই কিনতে হবে তাহলে, জর্জ MP3 একটা হচ্ছে ম্যাথের জন্য, একটা আইকিউর জন্য, কিন্তু এটা দুইটা বই কেনা থেকে একটা বই কিনো, জয়কলি ভার্সিটি ম্যাথ এটাই বেস্ট। ওকে, এখনো আমরা কমার্সে আছি, আর কমার্স সায়েন্স দুইটাই আর কি, যেহেতু তিনটা সাবজেক্ট সেম তাই না, তিনটা তো এই বাংলা ইংলিশ জিকে, আমার বাংলা ইংলিশ গণিত, এটা তো কমার্সের জন্য, সায়েন্সের জন্য, আর্টসের জন্য একই। কিন্তু বাকি যেটা আছে তোমার 4 নাম্বার যেটা, সেটা হচ্ছে এক গ্রুপ যারা কমার্সের তারা দিবে হচ্ছে হিসাব বিজ্ঞান, আর হচ্ছে হিসাব বিজ্ঞান আর কি দিবে বলো তো, ম্যানেজমেন্ট।
জি ভাইয়া, ম্যানেজমেন্ট।
হ্যাঁ, তারা দিবে কি accounting and management, accounting and management দিবে হচ্ছে তোমার কারা?
হ্যাঁ, কমার্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টরা।
হ্যাঁ, যারা হচ্ছে কমার্সের, যারা হচ্ছে কমার্স। আর নন কমার্সরা দিবে হচ্ছে জিকে।
ভাইয়া, আমি কমার্স ব্যাকগ্রাউন্ডের এখন।
এই জন্য তোমরা কি ফলো করতেছো বলো তো অ্যাকাউন্টিং এন্ড ম্যানেজমেন্টের জন্য? ম্যাপস এর একটা বই আছে, সেটা তোমরা চাইলে ফলো করতে পারো।
কোনটা ভাইয়া?
ম্যাপস এর বই আছে, সেটা হচ্ছে অ্যাকাউন্টিং ম্যানেজমেন্টের ক্ষেত্রে। এছাড়াও আমরা শিট দিব আর কি।
ওকে ভাইয়া।
এছাড়াও জয়কলিরও তোমার অ্যাকাউন্টিং ম্যানেজমেন্টের উপর বই আছে।
ভাইয়া, আমি জয়কলিরটা ফলো করছিলাম।
এই অ্যাকাউন্টিং ম্যানেজমেন্টের ক্ষেত্রে।
জি জি ভাইয়া।
হ্যাঁ, তাহলে জয়কলি ফলো করো, জয়কলি।
ওকে ভাইয়া।
হ্যাঁ, জয়কলির জন্য তোমাদের এটা থেকে ফলো করো, এটাই বেস্ট হবে। আর এছাড়া আমরা শিট দিব আর কি, ট্রাই করবো।
জি ভাইয়া। ভাইয়া, আমি যদি হচ্ছে বি অথবা
আর লাস্ট, হ্যাঁ, ধরো একটু শেষ করি আমরা, তারপর বলি।
ওকে ভাইয়া।
জিকে, জিকে দিবে হচ্ছে তোমার কারা, নন কমার্স, মানে সায়েন্স আর হচ্ছে আর্টসরা। আচ্ছা, সায়েন্স আর্টস লিখে ফেলি তাহলে বেস্ট হয়। সায়েন্স আর আর্টস, এই সায়েন্স আর হচ্ছে আর্টস, তারা দিবে হচ্ছে জিকে ইউনিটের ক্ষেত্রে। এর নর্মাল জিকেই হবে। আর এগুলোর জন্য যেগুলো আমরা আমাদের শিটই বেস্ট হবে, আমাদের শিট যেগুলো দিব এগুলো মোটামুটি কভার হয়ে যাবে ইনশাল্লাহ। আর এছাড়া যদি কোনো বই দেখতেই হয় তাহলে নর্মাল MP3 দেখতে পারো চাইলে, কিন্তু আমাদের শিটই মোটামুটি কভার হয়ে যাবে। এটা হচ্ছে ইউনিটের বুক লিস্ট। হ্যাঁ, এটাই।
হ্যাঁ, আমাদের কি ইংলিশের ক্ষেত্রে কোনো ধরনের শীট প্রোভাইড করা হবে নাকি ওই বই থেকে?
হ্যাঁ, সবকটা হ্যাঁ, ইংলিশের ক্ষেত্রে, বাংলার ক্ষেত্রেও শিট প্রোভাইড করা হবে, কিন্তু ওগুলো আমরা লিখি নাই, কিন্তু প্রোভাইড করা হবে শিট। তবে গণিতের ক্ষেত্রেও শিট প্রোভাইড করা হবে, কিন্তু আমরা লিখে দেই নাই, কিন্তু শিট প্রোভাইড করা হবে। ওকে, আর এটা হচ্ছে তোমাদের জন্য যে কোর্সটা চালু করছে, তোমরা সবাই তো এই কোর্সে অ্যাডমিট হচ্ছে মোটামুটি, যে ইউনিট এবং IBA ইউনিটের জন্য, কমার্সের জন্য বাংলা ইংলিশ জিকে, না sorry, Bangla English accounting management math করানো হবে, আর নন কমার্সের জন্য বাংলা ইংলিশ জিকে ম্যাথ করানো হবে। অনলাইন ক্লাস যেটা এই আজকে মানে 21 মে থেকে শুরু হইলো। কারণ তোমাদের যে বললামই যে ইউনিট এবং IBA ইউনিটে মোটামুটি পরীক্ষাটা কবে হওয়ার সম্ভাবনা, 22 থেকে 22, 23, 24 এই জুনের মধ্যেই। তো তোমরা হচ্ছে 1 মান্থ সময় পাবো, এই 1 মান্থের আর কি কোর্সটা, ঠিক আছে? তো এটাই ইউনিট। এবং তোমরা অনেকে চাচ্ছ যে হচ্ছে আইবি ইউনিটের জন্য কি কি করতে হবে। তো আইবি এর জন্য যদি তোমরা জানতে চাও, আইবি এর জন্য এই সেম গুলা মোটামুটি ফলো করলেই হবে। বাংলার ক্ষেত্রে আইবিএ কেন, তাছাড়া সবকটা ইউনিটের ক্ষেত্রে মোটামুটি। আচ্ছা আইবিএটাই বলি আবার। আবার আইবিএ এর জন্য তোমাদের বাংলার ক্ষেত্রে এগুলোই ফলো করলা, এটি ইংলিশের জন্য এটাই ফলো করলেই হবে। গণিতের ক্ষেত্রেও এটা না, গণিতের ক্ষেত্রে একটু বেশি ফলো করতে হবে এটা সহ। আইবি এর জন্য, আইবি এর জন্য একটু অ্যাড হবে নিউলি, সেটা হচ্ছে তোমার সাইফুরস ম্যাথ, সাইফুরস ম্যাথ ইংলিশ ভার্সনে যেহেতু, তো সাইফুরস ম্যাথ, তারপর হচ্ছে সাইফুর জিওমেট্রি, ঠিক আছে, সাইফুরস জিওমেট্রি আছে, দুইটা আলাদা। আর এগুলো না পড়ে তোমরা চাইলে প্রিভিয়াস ইয়ার আইবিএ কোশ্চেন পড়লেও পারো, যে সে ঢাকা ইউনিভার্সিটির। আর যদি একটা বই চাও তাহলে মেন্টরস পড়লেই হবে, মেন্টরস ম্যাথটা পড়বা, অথবা আর হচ্ছে IBA previous year question, IBA সেটা সবকটা আইবিএ বলতে ডিউ আইবিএ, ঠিক আছে? কোন আইবিএ টা পড়বা?
ডিইউআইবি।
হ্যাঁ ডিইউ আইবিএ এর, তাহলে হুবহু অপশন সহ অনেকগুলো কমন পাবা, বুঝতে পারছো? আর জিকের ক্ষেত্রে যেগুলো আমরা দিব এগুলোই বললাম যে কভার হয়ে যাবে। এছাড়াও বিজনেস জিকেটাও আমাদের কালেক্টেড শিট সেটা দেওয়া হবে বিজনেস জিকের ক্ষেত্রেও। আর অ্যাকাউন্টিং ম্যানেজমেন্টের তো হিসাব নাই আইবি এর ক্ষেত্রে।